তো যখন আমি সরাসরি কথা বলছি যখন শেখকে আমরা ইয়া করতে গেলাম ইয়া করতে মারতে গেলাম তখন মেজর নূর এবং মেজর ডালিম তাদের হাত কাটতেছিল গুলি করতে পারতেছিল না শেখটা আমার রাইফেল নিয়ে এসে গুলি করবে গুলি করতেছে ডিফান তখন আমি বললাম স্যার করতেছেন হয় মারেন মেলে মরবেন একটা দুটো একটা করতে হবে কেউ শ্বাস পেল না আমি

রাজনৈতিক দলগুলি নিষিদ্ধ করল গণমাধ্যম বন্ধ করে দিল তখন উনি নাকি রাজা হতে চেয়েছিলেন উনি নাকি প্রত্যেকটা জেলায় গভর্নর নিয়োগ দেওয়ার জন্য গভর্নর ট্রেনিং করে ফেলাইছিল শপথ হয়ে যেত পরের দিন সে কি করতো জানেননি এই ওস্তাদ জি ওস্তাদ মজিবুর রহমান পরের দিন সে শপথ করতো কি আজীবন প্রেসিডেন্টের চারটার সময় আল্লাহ ফেরাই দিছে তো জাতীয় প্রেসিডেন্ট আমার তোলে যে প্রেসিডেন্ট হয়ে যাবে আপনি বলতে চাচ্ছেন যে যদি ওনাকে হত্যা না করা হতো তাহলে হয়তো বাংলাদেশের অবস্থা তখন থেকে এখন যা হচ্ছে

শেখ মুজিবকে হত্যা করাটা কি দেশ এবং জাতির জন্য মঙ্গল ছিল সেও ছিল এবং সে যেভাবে মরছে তার মেয়ে আছে না এক থেকে মারা যাবে এবং আওয়ামী তাকে মারবে যখন আওয়ামী লীগ মারল শেখকে মারার পরে তখন কিন্তু আরো চারজন বাকি ছিল ভিতরে মোস্তাকের কাছে বলে গিয়ে মোস্তা নাকি দায়িত্ব বললো কি ব্যাপার তোমাদের তো কাজ এখনো শেষ হয় নাই আমি শুনতে পাইছি এটা আমি তো জানি না বললো কি যে কি সারা আমাদের কি কাজ বাকি রয়েছে ও কেন চারজন জেলের ভিতরে বাকি রয়েছে না তোমরা কি করলা তাকে